প্যারিস বাংলা প্রেসক্লাব ফ্রান্সের সম্মাননা ও সম্প্রীতির আলোকসন্ধ্যা অনুষ্ঠিত হয়েছে রবিবার স্থানীয় সময় বিকেলে প্যারিসের গার্তো নর্দের একটি রেস্তোরাঁয় সংগঠনের সভাপতি ও আই টিভি ইউকের ফ্রান্স প্রতিনিধি এনায়ত হোসেন সোহেলের বাংলা কাগজ অ্যাওয়ার্ড সম্মাননা প্রাপ্তি সাধারণ সম্পাদক রাসেল আহমেদের বাংলাদেশ যাত্রা এবং ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক আবু তাহের রাজু ও দপ্তর সম্পাদক মোহাম্মদ ফখরুজ্জামান ফ্রান্সে স্থায়ীভাবে বসবাসের অনুমতি লাভ ও বিশ্ব গণমাধ্যম দিবস উপলক্ষে এই সম্মাননা ও সম্প আলোক সন্ধ্যা অনুষ্ঠিত হয় সংগঠনের সিনিয়র সহসভাপতি শাহাবুদ্দিন সুভর সভাপতিত্বে সাধারণ সম্পাদক রাসেল আহমেদের পরিচালনায় অনুষ্ঠানে ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয় সভাপতি অনায়ত হোসেন সোহেল সাধারণ সম্পাদক রাসেল আহমদ যুগ্ম সাধারণ সম্পাদক আবু তাহের রাজু দপ্তর সম্পাদক মোহাম্মদ ফখরুজ্জামানকে অনুষ্ঠান শুরুতে ক্লাবের বিভিন্ন দিক তুলে ধরে শুভেচ্ছা বক্তব্য রাখেন সম্মানিত সদস্য সাবুল আহমেদ আয়োজিত অনুষ্ঠানে আলোচনায় অংশগ্রহণ করেন সহ সভাপতি সিব্বির আহমেদ সাংগঠনিক সম্পাদক আশিক আহমেদ শিক্ষা গবেষণা ও আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রাকিবুল ইসলাম তথ্য প্রযুক্তির প্রযুক্তি সম্পাদক ইকবাল হুসাইন মারুফ দপ্তর সম্পাদক ফখরুজ্জামান প্রমুখ মাইগ্রেশন বাংলা